মতলববাসীর স্বপ্নের সেতু মতলব গজারিয়া সেতুর পরিদর্শনে এলেন সেতু বিভাগের প্রশাসন অধিশাখার উপসচিব। জানা যায়, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ মতলববাসীর স্বপ্নের সেতু। বৃহস্পতিবার 26 জুন গজারিয়া মতলব সেতু পরিদর্শনে আসেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালক ও আহ্বায়ক প্রকল্প মনিটরিং টিম। মতলব উত্তর গজারিয়া সড়কে মেঘনা ধনাগোদা নদীর উপর সেতু নির্মাণ প্রকল্প সংযোগ সড়কের অ্যালাইনমেন্টের বিভিন্ন অংশ ও সেতু নির্মাণ স্থান পরিদর্শন করেন। এই পরিদর্শনে সেতু বিভাগের প্রশাসন অধিশাখার উপসচিব ডক্টর ভ্যানিসা রড্রিক্স সহ প্রকল্প মনিটরিং টিমের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। প্রকল্প পরিচালক সহ প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ও এনজিওর প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে ভূমি অধিগ্রহণ কার্যক্রম ত্বরান্বিত ও দ্রুত সময়ের মধ্যে ঋণ চুক্তি স্বাক্ষরের বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়।